আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির চতুর্বিংশ নাট্য মেলা আগামী সতেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর হতে চলেছে। গতকাল বালুরঘাট রবীন্দ্র ভবনে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর নাট্য দলগুলির সামনে একথা তুলে ধরেছেন পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি দক্ষিণ দিনাজপুরের সদস্য সুরজিৎ ঘোষ। উপস্থিত ছিলেন জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক রাজেশ মণ্ডল। এই নাট্য মেলায় রঘুনাথগঞ্জ, বহরমপুর, উত্তর দিনাজপুর, বুনিয়াদপুর এবং দমদমের নাট্যদল অংশ নেবে। সভায় উপস্থিত প্রতিটি নাট্যদলের সদস্যরা জানান, সম্মিলিতভাবেই এই নাট্যমেলা সফল করতে হবে। নাট্যমেলার বিভিন্ন দিন যে নাটকগুলো হবে সেগুলি হলো সতেরোই ডিসেম্বর রঘুনাথগঞ্জ থিয়েটার গ্রুপের 'বৃষ্টি এলো', আঠারোই ডিসেম্বর বহরমপুর রঙ্গভূমির রঙ্গভূমির 'অপহরণ', দেবীনগর জাগরী থিয়েটার গ্রুপের 'এখনো মানুষ', উনিশে ডিসেম্বর রঘুনাথগঞ্জ নাট্য নিকেতনের 'কর্মদৃষ্টি', প্রান্তিকের 'বিরহের অন্তরালে', বিশে ডিসেম্বর উত্তর দিনাজপুর অন্যজন নাট্য সংস্থার 'না', বুনিয়াদপুর অরণ্যে নাট্য সংস্থার 'মুকাদ্দারকা সেকান্দার', একুশে ডিসেম্বর দমদম সব শব্দ ও মুগ্ধের মায়া মৃগন্দ দঙ্গ। আপনারা যে নাট্য মেলার আয়োজনের জন্য যে মিটিং হয়েছিল তার এই ছবি সোহান নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার খবর আমাদের পাঠাতে হোয়াটসঅ্যাপ করুন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে।